মৌলভী নাসিরউদ্দিন হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আজকে যে ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে, এর সম্পূর্ণ তত্ত্বাবধান করেছেন রাহনুমায়ে শরীয়ত পীরে কামিল হাফিজ শাহ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব। উনি অত্র মাদ্রাসার প্রিন্সিপাল। ওনার মুহিব্বিন মুরিদিনদের অর্থায়নে এবং ওনার নিজস্ব অর্থায়নে হাজার হাজার মানুষদেরকে মেহমানদারি করা হচ্ছে এবং অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম আমাদের সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চলের এমন কোন কামিল ফাজিল আলিম মাদ্রাসা, দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠান প্রধান বা সহকারী শিক্ষকবৃন্দ আসেন নাই, খুবই কম, সবাই এসেছেন। বিশেষত শকপুর কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, আঞ্জুমানে আল ইসলাম বাংলাদেশের মহাসচিব মৌলানা একে মনোয়ার আলী সাহেব ছিলেন, আরো অসংখ্য গুণীজন এসেছেন। এখানে আজকে তাশরিফ এনেছেন উপমহাদেশের প্রখ্যাত সিলসিলা রামপুর সিলসিলা ভারত থেকে হযরত রামপুরি সাহেব তাশরিফ এনেছেন।
ভারত থেকে,
আর ওনার মাধ্যমে আজকে হিফজ সমাপনী ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হয়েছে।
আমরা আলহামদুলিল্লাহ
সকাল 10টা থেকে এখন পর্যন্ত মেহমানদারি চলছে, ইনশাল্লাহ আগামী দিন সকাল 10টা পর্যন্ত চলবে।
তো আমরা আসলে এখানে দেখেছি অনেক মানুষ খানা পিনা করা হয় এখানে। আসলে আমরা আসলে প্রথমে বলবো, এই দুনিয়া আসলে আমাদের জন্য একটা পরীক্ষার মহল। ফিদ দুনিয়া বিল আখিরা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমরা আসলে কেউ এই পৃথিবীতে আজীবন বাঁচবো না, আমরা এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। থাকবে শুধু ভালো মানুষের স্মৃতি। যে যতটুকু এই দুনিয়াতে করবে সেটির ফলাফল মানুষ এই দুনিয়াতে পেয়ে যাবে।
কারণ তুফাইল আহমদ মিনার সাহেবের কাছ থেকে, উনি জগন্নাথপুর একটি মাদ্রাসার প্রিন্সিপাল, ওনার কাছ থেকে সাক্ষাৎকার নিতে পারেন।
জি, ধন্যবাদ আপনাকে, আপনি এত সুন্দর করে আমাদের, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ।
জি, একটু আমাদেরকে জানাবেন আপনি কোন সময় এসেছেন এখানে?
আসসালামু আলাইকুম। আমি এখানে সকাল থেকে আছি এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ। আর এটা ছাতক উপজেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় খারগাঁও মৌলভী নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসা। এখানে প্রতি বছর বার্ষিক জলসা খুব আমেজপূর্ণ হয়। বিশেষ করে বাংলাদেশ তথা ভারতের বিভিন্ন ওলামায়ে কেরাম এখানে বক্তব্য রাখেন, নসিহত পেশ করেন। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, এখানে কোরআনের আশিকদের মিলন মেলা হয়। বিশেষ করে এখানে যে ছাত্ররা রয়েছে বিগত 15, 16, প্রায় 20 বছর যাবৎ যারা পড়ালেখা করতেছে, তারা সবাই মাহফিল উপলক্ষে একত্রিত হয় এবং প্রত্যেকের একটা মিলন মেলা হয়। এই মিলন মেলায় আসলে মানুষের মধ্যে যে ভ্রাতৃত্ব সৃষ্টি হয় এটা একটা বিষয়, দ্বিতীয়ত হচ্ছে সম্প্রীতি ভালোবাসা সবার মধ্যে সৃষ্টি হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কোরআনের মার্কাজ, এখান থেকে কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। আল্লাহ রাসূলের যে পথ এবং মত রয়েছে সে মতের উপর মানুষকে পরিচালিত হওয়ার জন্য আহ্বান করা হয়। আর উলামায়ে কেরামের নসিহত বা মেসেজ হচ্ছে এটাই, যাতে মানুষ ইসলামের পথে পরিপূর্ণভাবে, তারা পরিপূর্ণভাবে ইসলামের দিকে অগ্রসর হতে পারে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সত্য সরল পথে যেন তারা পরিচালিত হতে পারে।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
তো এই পথ এবং মতটাকে এই মাদ্রাসার মাধ্যমে খুব সুদূর প্রসারী ভাবে এটা পরিচালিত করা হচ্ছে। এখানে যিনি খাদিম আছেন, বিশেষ করে যিনি পরিচালনা করতেছেন, আমাদের সবার শ্রদ্ধেয় শাহ আলহাজ মোহাম্মদ হাফিজ গিয়াসউদ্দিন সাহেব নকশবন্দি, ওনার প্রচেষ্টায় এই এলাকায় আলহামদুলিল্লাহ ইসলামের প্রচার এবং প্রসার ঘটছে। এখান থেকে ভালো ভালো হাফিজরা তৈরি হচ্ছে এবং হাফিজরা তৈরি হয়ে বিভিন্ন জায়গায় তারা খেদমত করতেছেন। শুধুমাত্র যে দিনের খেদমত তা নয়, সামাজিক আর্থিক মানবতায় এবং ছাত্রদের কল্যাণের স্বার্থে বিভিন্ন সেবামূলক কাজ তারা করতে যাচ্ছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। তো আপনি যেহেতু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত গভীর রাত হয়ে গেছে আছেন, উপস্থিত আছেন এখানে, এখানে আমাদেরকে একটু আইডিয়া দেওয়া যাবে কি কয় হাজার মানুষের খানার ব্যবস্থা আছে? আমরা দেখছি যে হাজার হাজার মানুষ, আমরা প্রায় পর্যবেক্ষণ করলাম, চতুর্দিকে ঘুরলাম, ঘুরার পর দেখলাম অনেক মানুষের খাবারের ব্যবস্থা আছে।
এখানে আসলে বলতে গেলে যে ব্যাপক, এখানে ব্যাপক বিশাল বিষয়, যেটা সচরাচর অন্যান্য মাহফিল আমরা দেখি না, কিন্তু এখানে এর থেকে বেশি দেখা যায়। এখানে আমি সকাল থেকে আসার পর থেকেই দেখেছি যে এখানে অসংখ্য অগণিত মানুষ লঙ্গরখানা যেটাকে বলা হয় সেখানে খাবার খাইতেছে এবং প্রত্যেকেরই খাবারের ব্যবস্থা এখানে করা হয়। 10 থেকে 12 হাজার মানুষ এখানে খাবার খায় এবং প্রায় 5 থেকে 6টি গরু জবাই করা হয়েছে। এগুলোর মাধ্যমে তাদেরকে আহারের ব্যবস্থা করানো হয়। ইনশাআল্লাহ ফজর পর্যন্ত যারা থাকবে তাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে, আবার খাবারের ব্যবস্থা করা হবে এবং সকালবেলা সিন্নি বিতরণের মাধ্যমে তাদেরকে বিদায় দেওয়া হবে।
আবার খাবার ব্যবস্থা করা হবে।
তো এখানে বিশেষ করে আমাদের এই হুজুরের আশিক যারা রয়েছে, বিশেষ করে মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে এরা এসেছেন।
জি,
আপনারা শুনলে আরো আনন্দিত হবে, প্রায় 2 থেকে 3টি বাস এখানে এসেছেন। ওনার এই যারা মুহিদ্দিন মুরিদিন রয়েছে সিলেটের বিভিন্ন জেলা থেকে এরা এসেছেন এবং উপজেলা থেকে এসেছেন। তো বিশেষ করে আপনারা সুযোগটা দেখেছেন, আর আলহামদুলিল্লাহ আমরা চাই এই মরকজটা যেন সব সময় মানুষের কল্যাণে থাকে, দিন এবং ধর্মের পক্ষে থাকে এবং এগুলোর প্রচার এবং প্রসারে তাদের ব্যাপকতা থাকতে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, জাযাকাল্লাহ, শুকরান।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা আশা করি সবাই ভালো আছেন, আল্লাহ ভালো রাখুক। আমরা আজকে যেখানে অবস্থান করতেছি ঐতিহ্যবাহী খারগাঁও হাফিজিয়া মাদ্রাসা এবং শাহ হাফিজ গিয়াসউদ্দিন মাদ্রাজিল্লুল আলী ওনার দরবার শরীফে। আমরা এখানে অনেক ওলামায়ে কেরামের মিলন মেলা। এখানে উপস্থিত আছেন আমার ভাই মাওলানা এহসানুল হক দুলাল সাহেব ঢাকা, উনি আপনাদের সাথে দু একটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। দুনিয়ার জমিনে আল্লাহর হাবিব বলেন দুইটা জান্নাত, একটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, আরেকটা হচ্ছে যেখানে কোরআনের আলোচনা হয়, এটা হচ্ছে একটা জান্নাত। তো আমরা এই জান্নাতের একটা বাগানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। আর এটা হচ্ছে একটা ওলি আল্লাহদের মিলন মেলা বললেই চলে। আমি এই দরবার শরীফের একজন নগণ্য খাদিম মৌলানা আহসানুর রহমান দুলাল, আমার পাশাপাশি ইসলামিক আলোচক বাংলাদেশ টেলিভিশন এবং মোহনা টিভি, মাই টিভিতে আমি আলোচনা করে থাকি। তো এখানে এসেছি, অবশ্যই আপনারাও এসেছেন। আল্লাহ তাআলা যেন আমাদের আশা, আমাদের আলোচনা সবগুলাকে আল্লাহ পাক যেন কবুল করে, মঞ্জুর করে এবং আমার প্রিয় সাহেব কিবলা আল্লামা গিয়াসউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি হুজুর কিবলার হায়াতে তাইয়্যিবা নাসিব করুন। আমিন সুম্মা আমিন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
জাযাকাল্লাহ, শুকরান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আজকের এই মিলন মেলা তার একটি মাত্র কারণ, আমরা মুসলমান, আমরা শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি ইসলাম। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম কল্যাণের ধর্ম, ইসলাম মানবতার ধর্ম। এই ইসলাম ধর্ম পাওয়ার কারণে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে শ্রেষ্ঠ কোরআনুল কারীম পাইছি। আর এই কোরআনুল কারীম যারা এই জীবনে যার বুকের মধ্যে নিয়েছেন, তারা এই জমিনের মধ্যে শ্রেষ্ঠ মেহমান হয়েছেন। যার কারণে কোরআনুল কারীমের মাদ্রাসা আছে, খারগাঁও হাফিজিয়া দাখিল মাদ্রাসা, এবং এই মাদ্রাসা এবং মসজিদ সব পরিচালনা হন হযরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হায়াতের মধ্যে বারাকাত দান করুক এবং এই দ্বীনি খেদমতে কাল হাসরের ময়দানে এই এলাকা সহ তামাম কবরবাসীর জন্য নাজাতের উসিলা হিসেবে কবুল করুক। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা এরকম প্রতিষ্ঠানের জন্য এগিয়ে আসি এবং তাদের যে সুন্দর দ্বীন ইসলামের পথে সুন্দর আলোচনা এখানে চলছে, ইতিমধ্যে আমরা তাদের বক্তব্য নিচ্ছি। আরেকজন মেহমান অতিথি আমাদের মাঝে হাজির হয়েছেন, আপনার পরিচয়টা একটু দিন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফখরুদ্দিন, আমার গ্রাম আমরতল লক্ষ্মীপাশা, ছাতক থানা। আমার একটা ছেলে কেন আমি হাফেজি পড়াতেছি কুরআনের বাগানে। আলহামদুলিল্লাহ, আমার ছেলেটা 15 হাফিজ। তো আমি সবার কাছে এইটাই দোয়া প্রার্থনা করি যে কোরআনের পাখিরা এখানে কোরআন তিলাওয়াত করতেছে। মা বাবা আশা করে বাচ্চারা এই পড়ার জন্য দিছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পড়া হইতেছে। সবাই যেন কোরআনে হাফিজ হইয়া তারার মা বাবার মনের আশা পূর্ণ হইয়া যেন যাইতে পারে, এই কামনা আমি করি। আর আমার ছেলের জন্য দেশবাসী যারা এই ভিডিওটা লাইক দেবেন, সবাই যারা মাদ্রাসার মধ্যে কোরআনের বাকি হাফিজ বাচ্চারা মা বাবা আশা করে দিছে, সবাই যেন কোরআনে হাফিজ হইয়া তারা মা বাবার মনের আশা পূরণ করিয়া তারা যেন বাড়ি ঘরে ঘুরতে পারে, আর তারা হুজুরে যেন আল্লাহ নেক হায়াত দান করেন, এই কামনায় আমি আমার কথা এতটুকু শেষ করছি। আসসালামু
আমিন, সুম্মা আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।